তো ছোট গাছে পেঁপে হয়েছে, কি বলবো, দারুণ লাগছে দেখতে। ফোনে যত না সুন্দর লাগছে তার থেকেও বেশি সুন্দর লাগছে, তার থেকেও বেশি সুন্দর লাগছে কাছ থেকে। এতটাই ছোট গাছটা কি বলবো, দাঁড়িয়ে থেকেও না হাত দেওয়া যাচ্ছে। তো দেখো কত পেঁপে হয়েছে, দারুণ লাগছে। মা হচ্ছে একটু হাত দিয়ে দেখাচ্ছিল, আর এদিকে মাসি আর একটা হচ্ছে কাকিমা তো হাসছে এরকম এদিকে ভিডিও করছিলাম বলে মা আর আমি। আর এইদিকে পেঁপে গাছের নিচেই হয়েছে ফুল গাছ, দেখো দারুণ লাগছে। মানে এইদিকে পেঁপে গাছের নিচে যে ফুলগুলো ফুটে আছে, এইদিকেও দেখো গাছটা আছে। তো এই দিক থেকে পেঁপেগুলো দেখতে আরও সুন্দর লাগছে, এই দিক থেকে আরও সুন্দর লাগছে পেঁপেগুলোকে। তো এই দিক থেকে দেখো নিচে থেকে দেখতে কতটা সুন্দর লাগছে। আমার তো ভিডিও করা হয়ে গেছে, এবার যাব বাড়ি। তো চলো এবার বাড়ি যাওয়ার পথে দেখলাম এইদিকে কত সুন্দর লাগছে এই গাছগুলো দেখো। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।